আজকে আর সকালের জলখাবার দিয়ে শুরু করলাম না, আজকে সারাশিটা কড়াইয়ের মধ্যে পড়ে গেছে। তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে দেখো উচ্ছে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে পেঁপে দিয়ে একটু ছেঁচকি মতো করবো। আর ডালটা করে নিয়েছি। বাপির সকালে টিফিন রেডি করে রেখে দিয়েছি, এখনও ঘুম থেকে আজকে ওঠেনি। সকাল সকাল 60 টাকা ইনকাম করে নিয়েছি। মাসে দুবার কিন্তু এরকম আমি 60 টাকা, 100 টাকা, মানে 200 টাকার মতো ইনকাম আমার হয়। কেন বলো তো? না না, আমি অন্য কোনো কাজ করি না। আমাদের যে বিস্কুটের পেটি আছে, পেটি বিক্রি করে, পেটিটা বিক্রি করা হয় এক জায়গায় রেখে, আর সেই টাকাটা কিন্তু আমিই নিই।
তো আমি এক খোলা চার পাঁচটা দেবো।
হ্যাঁ, কোনটা ভাজা? লম্বাটা
কোনটা ভালো বলো?
ভাজো, লম্বাটাই
হাতে কোনো দেখা।
ভাজো। কত কামরাঙা, কামরাঙা দেখে তো আমি পুরো মানে আনন্দ তো আমার অবশ্যই লাগছে। উফ, একটা কামরাঙা যখন কারো গাছে দেখি পারতে সাহস তো পায় না, আবার যাদের গাছ তারাও পারতে দেয় না। কিন্তু এবছর যে আমি কত কামরাঙা খেলাম আর সবাইকে দিলাম, তো হেভি লাগছে। এইটা এখন আমি খাবো, ঠিক আছে? সেই হচ্ছে খেতে। ওটা দেখো কত বড়। আমি একা খাবো না এত, পাড়ার সবাইকে দেবো দুটো চারটে করে। আমি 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 বলতে আমি খাই। আর চাটনি করার রেসিপিটা আমার এক দিদি দিয়েছে, তো দেখি চাটনিটা করতে পারি নাকি, ঠিক আছে? আজকে না, যেদিন করবো সেদিন অবশ্যই ব্লগে তোমরা দেখতেই পাবে।
আমি ফোন করে পর্যন্ত বললাম যে ভাতটা বেড়ে রাখো, কি অবস্থা দেখো দেখো।
তুমি আধ ঘন্টা আগে ফোন করে বলেছো রান্না হয়েছে, যেখানে তুমি 2:30 3টে খাও, আমি তোমাকে একটার মধ্যে রান্না করে দিলাম, তাও নাম নেই নাকি?
হ্যাঁ, এখনো পর্যন্ত দেখো, এখনো রেডি।
এই দেখো রেডি রেডি পুরো। চলো যাও যাও বসো।
আচ্ছা ঠিক আছে, তা বসবো কি?
এই যে এই ট্রেনটা কটায় আসে রে?
3:35।
3:35। তা আমরা এখানে 3টের সময় বেরোলে হবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আরামে। আজকে মাংসটা কিন্তু ভালো জানো তো,
তা তো হবে, আমি বলে দিচ্ছি তো ফোনে।
তাই আমি তো বললাম ওই জন্য গিয়ে ফোন ধরিয়ে দাও না।
হুম,
মাখা মাখা মাংসটা পরে দিছে। কোন যাচ্ছ তুমি, কোন যাচ্ছ আমাকে রেখে কোন যাচ্ছ তুমি?
একটু কাজ আছে।
আমাদের নিয়ে যাবা না নে? হেলমেটটা মোছা তোমাদের দেখালো, কিন্তু আমি কিন্তু এনে দিলাম। হেলমেট এনে দিলাম, জুতো পরিষ্কার করে দিলাম, এইটা বের করে দিলাম, এইটা বের করে দিলাম, কিছুই করতে পারে না।
তা কে করবে তুমি ছাড়া?
রেডি পুরো, ঠিক আছে?
হেভি লাগছে।
বড় বড় ওইখানে যেতে হবে।
ও মা, চলে গেলাম,
চলে গেলাম। ও বলতে হয়, আসছি বলতে।
গেলাম, আসলাম।
সাবধানে। ঠাকুর দেবতার কথাবার্তা চলছে। এই যে
হরিদ্বারে আমরাও চান করেছি, কাশিতেও চান করেছি, কিন্তু কাশির বাবাকে দর্শন হয়নি।
দুটোর মধ্যে আজকে আমার সমস্ত কাজ কমপ্লিট। মা বাবা মামা তো খাচ্ছে, মার খাওয়া হয়ে গেছে, বাবির খাওয়া ওর খাওয়া হয়ে গেছে, তুমি তো দেখে নিলে বাবিরও খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাবো। তো আমি এখন খাবো না, একটু পরে খাবো, একটু বসবো। আর এই যে দেখো টিভিটা চালিয়ে দিয়েছি, টিভি দেখা একদমই হয় না, তো এখন একটু ভাবছি দেখি হইচই কি সিনেমা দিয়েছে, একটু দেখি। সিরিজগুলো দেখতে আমার দারুণ লাগে। তো চলো আমার খাওয়া দাওয়ার কি দেখাবো, দেখালাম না। ওই আজকে রান্না করে নিয়েছি উচ্ছে আলু দিয়ে পেঁপে দিয়ে তরকারি, মাংসের ঝোল করেছি পাতলা করে, আর করে নিয়েছি মুসুরির ডাল, আর দিদিভাই পাঠিয়েছি কলা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর আছে মাছ। তারপরে কালকে চাটনিটা তো আমি করেই রেখেছিলাম বেশি করে। তাহলে চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো টাটা।